আওয়াজের মধ্যে পর্দা আনো আগে। মা বোন তোর আওয়াজের মধ্যে পর্দা আগে আইতো, এটা হইল ইন্টারনাল পর্দা। আগে আওয়াজ ছোট করো, মোবাইলও মাথা আস্তে মাতো, ঘরের মধ্যে চিৎকার আস্তে দেও, স্বামীর লগে তর্ক না, বিবাদ বিসংবাদ না, জোরে হরি মাতা না। স্বামীর বাড়ি আব্বার বাড়ি, বাপর বাড়িতে হোক আর জামাইয়ের বাড়িতে হোক, স্কুলও যাইতে এবং আইতেও আওয়াজের মধ্যে আগে ব্রেক আইতো। কিয়র মধ্যে? আওয়াজের মধ্যে। জুবানি কন্ট্রোল, জুবানের কন্ট্রোল আগে আইতো, জুবানের পর্দা আইতো। এটা আমার মুখর মাত না, মুহাদ্দিসিন কেরাম হলে ফরমাই, এক নম্বর জবানের মধ্যে পর্দা আনো, জবানের পর্দা। দুই নম্বরে দিমাগের পর্দা, দিমাগের মধ্যে পর্দা লাগাও। হাজার হাজার বেটিনতে বোরকা লাগাইতরা, হিজাব লাগাইতরা, কিন্তু এর ভিতরে যদি তারা বাড়ে দিছায়, খেনে খেনে জবানের পর্দা নাই, জিসিমর পর্দার কোনো গুরুত্ব নাই। যখন জুবানের মধ্যে পর্দা আয়, দিমাগের মধ্যে পর্দা আয়, দিমাগের পর্দা না থাকলে ইবাদত হরি হরিও মা বোনিতে গুনাহ করতে পারেন, কারণ শয়তানের আক্রমণ পুরুষ থেকে নারীর উপরে বেশ। যখন নমাজও লাগবা, ব্রেনটে নিব গুনার বাই, ও গুণা খসলায়, ও গুণা দেখলায়, মোবাইল ও জিনিস দেখলায়, ওটা মনে করে দিব বেটেন থেকে বেটিন তোরে বেশি। এর লাগিন জবানের মধ্যে পর্দা আমার মানে আমার আওয়াজ কেউ শুনতো নাই, বেগানা পুরুষে শুনতো নাই, বাজারও যাওয়া লাগলে যাইতাম, আওয়াজের মধ্যে পর্দা রইত। স্বামীর লগে মারতেও আমি ঘর আসতে মারতাম, মানুষে আমার আওয়াজ শুনতো না, আমার ঘরের মধ্যে মারতে আমি আসতে মারতাম। বন্দর দ্বারা দিয়ে রাস্তা, মানুষ বন্ধে দিয়েও যায় না, সড়কে দিয়ে যায় না, মাতো না। কিতা হরদে আসত নি বালা, তোর হরি বালা আসেননি, দুয়া আল্লাহর ও অত বড় আওয়াজ না না বেটিন তোর আওয়াজ আর কি বড় আওয়াজ, এটা মোটেও কাম্য না। ইলাও মানুষ আসেন, ই দরজাল বেটির যন্ত্রণা, ইবা যাওয়া ঠিক না, বেটাইনতে হল ইলা বহুত বড় আওয়াজ আলা আসেন আসেন না না। ফোনের মা চার পাঁচ বাড়ি দূর থেকে শোনা যায়, এই বেটির ফোনের মা চিল্লানির মা। তর্ক শুরু হইলে স্বামীর আওয়াজ থেকে স্ত্রীর আওয়াজ বড়, জামাইয়ে ডরাইয়া মাত মাত দিলেন, দুয়াই আল্লাহর মাতিবার খাম নাই। শরীয়তর সিদ্ধান্ত হইল বেটিনতে আমার বাসায় বাই হল ইমাম সাহেবের রুমের ভিতরের বাই হল দেখো যায় জি, যখন মা বোনের তরে হওয়ার এক জায়গার মধ্যে বড় করে মাতা যাইব, কয় জায়গার মধ্যে? খালি এক জায়গার মধ্যে বড় করে মারতা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতে ফালা তাখদা'না বিল কাউল, বেগানা বেটাইন খেও গেছেন, বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই, বাইআইন নাই, স্বামীও নাই, শ্বশুরও নাই, আসেন না মাতো না। বাইসাবে গিয়া ডাক দিলে, কলিং বেল দিলা বা হইলা বাইসাব বাড়িত নেই। এই সময় কিন্তু আপনি আসতে মাতিলে হইতো নাই যে জি না তাই তো বাড়িত নাই, বকুয়া ইটা নাই। কোন গেটার উঠে হইলে বাড়িত নাই, বেটি বেটা কইব দুয়াই আল্লাহ কিজাত আজরাইল মার্কা বেটি রে বাবাই, মানে ওখান মনে হয় তো দুয়াই আল্লাহর কিজাত বেটি। আবার আপনি যারা মনের মধ্যে দুঃখ আয় না, ও যে তোর ও মাফে আপনি মাটিতাই জেলা আর দম লয় না বাগে ইনোয়ার ঠান্ডা মিজাজের সুন্দর মাত নাই, এক শব্দ হইতে বাগিত ইগুয়ার দম লইত নাই, নরম মাত মাতিলে আউগাই বানানি মাতো না কেনে। ফালা তাখদানা বিল কওল, আল্লাহ ফরমাইতরা সুবহানাল্লাহ। আর আল্লাহ ফরমাইতরা নিসাউকুম হারসুল লাকুম, আল্লাহ ফরমাইতরা কোরআনে কারীম নিসাউকুম তোমা তান বেটিন হারসুল লাকুম খেতর মাঠের মতো। খে হইতরা আল্লাহ আল্লাহ ফরমাইতরা খেতের মাঠের মতো তোমা তান মা বনি, তোমা তান নারী জাতি হই লাগি খেতের মাঠের মতো। বলে কিতা জিনিস? খেতর মাঠের লগে সাদৃশ্য কেনে, খেতর মাঠের লগে তুলনা কেনে? আপনারা খেত করেন তো, ধান খেত করেন, বাউস খেত করেন নানি আসেনি? আরে মাতই না রে। যখন খেতর সময় আয় তাহাজ্জুদ এমনি আপনি ফড়েন না, খেতর সময় হওয়ার বাদে জমিন যখন ফইলা মেঘ ফড়ে, যখন খেতর টাইম আয় তিনটার সময় উঠিয়া যাই নানি মাতো না, জমিনের লগে মায়া। যখন ফসল ফলে সার লাগাইন, সার দেন, বের দেন নানি, মায়া বাড়ে নানি, মাতো না খানে। বিয়ানে একবার, দুপুরে একবার, বিকালে একবার, রাইত একবার, টস লইয়া আরো কয়বার যাও না। খেতর মাটল্লা খান তোমা তার নারী জাতি, তোমা তান বেটিন জাত হইলা খেতর মাঠর মতো। অনজেলা মায়া কর, ফাক্কি আরনি, গরু হামারনি, ছাগল হামারনি, জন্তু আরনি, জানোয়ার আরনি, অন্য মানুষের হামারনি। আগে খেতর মাঠ দেখা যাইত পুরানা ক্যাসেটর রিল বান্ধিতা, ওলা ওলা করতো না, ফাঁকিয়ে মনে করতা কিন্তু কিতারে বাবাই ডরাইতা নানি, মাতো না খেনে খেনে তোমার বুদ্ধি আইছে হায় হায়, ঘরের মধ্যে আমি গুম রইমু, হুতন রইমু, খাম রইমু, আমার খেত নষ্ট করবা ফাঁকি আইয়া রিলর ইকান তাকলে তারা দেখে ডরাইবা, আইতা নাই ওখান নানি। তার মানে খেতর মাঠর লগে মায়া নানি, মাতো না। বিভিন্ন ধরনের বের আপনি লাগাইন, ঔজেন আপনি বাখর ফাত্তা, পেঁয়াজের ফাত্তা ইত্যাদি আপনি রুইন, এটা ছোট্ট ছোট্ট সরু সরু ছিদ্র দিয়া আপনি বানাইন নানি, হামাইতে পারতো না করিয়া জি ফর্দা করেন নানি। এর বাদে গড় বুঝা হইলা না রে, ইটাই হইতো না। দাদাজির না না ফুন্না পাঞ্জাবি একগু আনিয়া আর খেরর লোড়ার মাঝে বান দিয়া ওলা দেখিয়া মনে করত মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ এমনে তুলনা দিছেন না কোরআনে কারীমের মধ্যে, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদান নারী জাতি, তোমাদান বেটি মানুষ এরা ওইলা খেতর মাঠর সাদৃশ্যপূর্ণ। সুবহানাল্লাহ। জেলা খেতর মাঠর লগে মায়া, জেলা খেতর মাঠর লগে মায়া, ওলা মা বনিন তোর ভাই খেয়াল রাখো চব্বিশ ঘন্টা। যখন খেতায় মেঘ আর নি দৌড় লাগাইতায়, আলু তুলতায়, ফরাস উঠাইতায়, বিলাতি উঠাইতায়, ঠিক না? ইয়াল্লা মেঘ আইয়র খেতর মাঠর মধ্যে দৌড় লাগাও, ধান উঠাও, উগারো আনো, ধান ভিজি যার, মুঠি ভিজি যার, আছে না নি? নিসা উকুম হারসুল্লাকুম, ওলা দৌড় লাগাও, খেয়াল রাখো, ফুড়ি কুম্বা জারি, স্ত্রী কুম্বা যাইত্রা, খে হামার খে বারর খানো যাইত্রা, কাপড় ঠিক আছে নি? একবারে ফাঁক ঘর থেকে লাগাইয়া মাঝর ঘর থেকে লাগাইয়া একবারে এল ঘর পর্যন্ত পর্দা নাই। আগে আছিল পর্দা, মোটা পর্দা, এখন এমন পর্দা ব্যবহার করি আমরা বারবৃত্তর সমান দেখা যায় না, তুই না কেন? এখন ফাঁকঘর পর্যন্ত দেখা যায়, মোটা কাপড়ের পর্দা নাই, বাতাস আইলে হরি যায়। বাড়ির মধ্যেও তো ইন্তজাম ওলা আপনি কর্তা, যারা খেতর মাঠর লগে কত এরা যায় না আপনি, যারা খেতোয়াল মানুষ এরা জানে কতবার বন্ধ যায় আয় আয়, কতবার বাউস মেয়ার মেয়ার হইন না বাউস হইন, কতবার যায় না আপনারা, কতবার আইন সেনে মহব্বতর কারণে কি গুণি হামাই যার খিরা খিকে লইয়া যার কিনি আছে না? নিসা উকুম হারসুল্লাকুম, আমার আল্লাহ কেমন উদাহরণ দিন, হায় হায় খেতর মাটর লগে জেলা মায়া, ওরা বেটিন তোর বা মায়া করি খেয়াল রাখো, চুরি হয়ে যেতে পারে মাল, জি ওলা অসুবিধা হয়ে যেতে পারে গর। সুবহানাল্লাহ কইনা। দুস্থ হল বুজুর্গ হল ঘটনা বহুত খান্দিছুন আল্লাহর বান্দায়, শালগম অত বড় তুইয়া গেছুন খাই, আবু ফাড়িবার জোকা হইছে না, বাদর দিন দেখুন কি কে ব্লেড দিয়া চাচিয়ে লইয়া গেছে, সারা নিছে। খাফরেঙ্গা মরিচে চুরি করিলেন, খাফরেঙ্গা মরিচ চুরি করিলেন নেন গিয়া মানুষে বিভিন্ন ধরনের জিনিস ফয় ফসল এত খেয়াল রাখার বাদেও মানে চুরি করিলেন নানি, এর বাদেও খেয়াল তাহে বাসা বানাইয়া তা হয়, বন্ধর মধ্যে বাসা বানাইয়া তা হয়, বাউস বেশি হইলে বাসা বানাইয়া তা হয় নানি, মাতো না কেন? সবজির রাজা কোনটা? রাজা রাজা সবজির রাজা আলু, আর রানী টমেটো। টমেটো নানি মাতো না রে বাবাই, যে টমেটো বানানি হয় টমেটোর বাগান দেখবা, টমেটো সুন্দর করি একটু সার বানাইয়া সুন্দর করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এটা রানী সুন্দর পর্দাও বেশ, টমেটো বালা করি না চাইলে দেখতা নাই, টমেটো ইলা সুন্দর পাতা থাকে, আপনি দেখতাও না টমেটো কেমন আছে, পাতা পাতা দিয়া গেরাও করা থাকে, পর্দা দিয়া আল্লাহ সুন্দর সুন্দর ফল বানাইছন।
সুবহানাল্লাহ। আল্লাহ বড়ই বানাইলা, এটা আলামতে মুয়ান্নাস, বড়ই বানাইলা আলামতে তানিস, বেটিন্তর সিম্বল। বড়ইর ফাতা দেখবাই বালা করে বড়ই দেখতাই নাই, আম দেখবাই বালা করে আম দেখতাই নাই। এক জায়গার মধ্যে আম ফাড়িলা, খালকে আই আবার দেখা যায় আছে, বাদর দিন আবার বার হয়, বাদর দিন আবার বার হয়, শেষ হয়নি। সফরি ফাড়িলায় প্রত্যেক দিন ফাড়রায় আবার বার হয়, সেখানে পাতার আড়ালে লুকাইল থাকে, আল্লাহ ন্যাচারালি পর্দা দিয়ে বানাইছ। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কইন না মনে হয়, বিসিংসা সিস্টেম এগুলো আইনি, তে বড় করে কইন সুবহানাল্লাহ। সারা সিস্টেম আল্লাহ যত ফল ফ্রুটস আল্লাহ বানাইলা, ফসল বানাইলা, সবরে আল্লাহ পর্দা আবৃত করিয়া বানাইলা। কন্যা সুবহানাল্লাহ। মরিচ ফাড়াত গেলে দেখবা আইজ মরিচ ফাইবা, খাইলো ফাইবা, ফরসো ফাইবা, ডেইলি মরিচ ফাইবা, সেখানে পাতার আড়ালে লুকাইল তাকে দেখা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা ক্ষেতর মাঠের মধ্যে যা ফসল আমরা উঠাইয়া আনি, এটা সব রে আল্লাহ রব্বুল আলামিনে এমন ভাবে পর্দা দিয়ে লুকাইয়া রাখেন, বালা করে দেখা যায় না। সুবহানাল্লাহ। ক্ষেতর মাঠর লাখান জেলা মহব্বত ওলা মা বনিন্তর লগে মহব্বত রইতো আমরা সব দিক দিয়া আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেখুয়া সারাই হোক, আল্লাহুম্মা আমিন। হাদিস পড়ছিলাম, قال النبي صلى الله تعالى عليه وسلم المرأة বেটি মানুষ ইজা সাল্লাত খামসাহা, যখন নমাজ পড়িবা সুন্দর করিয়া পাঁচ ওয়াক্তর নমাজ আউয়াল ওয়াক্তর মধ্যে সুন্দর করে পড়িবা, ও সামাত শাহরাহা, আর রমজানের মধ্যে সুন্দর করে মাসের মধ্যে রোজা রাখবা, যদি কোনো প্রবলেম থাকে না, বুঝছেন তো ব্যাপার, রোজা রাখছেন। দোস্ত বুজুর্গ আহবাব, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হিফাজত করবা, ও আতাআত বা'লাহা, চার নম্বরে স্বামীর খেদমত করবা, ইতাআত করবা। আর এই সাইটটা খাম যে মা বনিতে করবা, সাল্লাত খামসাহা, সামাত শাহরাহা, আহসানাত ফারজাহা, আতাআত বা'লাহা, টাইম মতো নমাজ, সুন্দর করে রোজা, হক আদায় করিয়া, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর খিদমত, এই চাইর খাম যেন সুন্দর নিবাইবা করবা। আল্লাহ রসুলে ফরমাইন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আট জান্নাতের সব দরওয়াজা। আমরা হই জান্নাতের আটখান জন্নত আছে, দরওয়াজা আটখান, না না এটা ভুল। আটটি দরওয়াজার আটটি জন্নতের অসংখ্য দরওয়াজা, আটটা জন্নত আছে, দরওয়াজা আছে অসংখ্য। সুবহানাল্লাহ। আটটা জন্নত আছে, দরজা আটটা নাই, এটা মন গড়া মাত। জন্নত আছে আটটা, দরওয়াজা কয়টা? অসংখ্য। সুবহানাল্লাহ। আটটি জন্নতের অসংখ্য দরওয়াজা দিয়া নবীজি কইতরা আল্লাহ কইবা যাও হে মহিলা, হে মুত্তাকি পরেশগার মহিলা, আও তোমার ইচ্ছা মতো আটটি জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
জন্নতর যেই দরওয়াজা তোমার ইচ্ছা ভালো লাগে ও জন্নতর ও দরজা তুমি গিয়ে হামাও। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা মা বোন তরে উম্মে সালামা, উম্মে কুলসুম, রুকাইয়া, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলাল লগে হাসর ফরক শরাহ। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা স্বীকার করি আর গুনাহ করছি, তোমার নাম তো গাফফার, তুমি গাফির গফুর এবং গাফফার আল্লাহ, আমরা জিন্দগির গুনারে নেকি দিয়া বদলাইয়া দেও। আল্লাহ শাবান মাসের শেষ দিকে আইয়া রমাদান সামনে রাখিয়া ফরিয়াদ জানাইয়া আমরা যারার মা নাই বাবা নাই, আল্লাহ আমরা গুজরি যাওয়া মুন্তকিল ওই যাওয়া আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ আমরা বাচ্চা কাচ্চা পাওয়ার বাদে এখন বুধ ভাইয়ার যে কি পরিমাণে আমরা মা বাপে আমরা মায়া করতা। আল্লাহ আল্লাহ এনে মুরব্বী গলাছেন তারাও মা বাপরে ফাউরে শুন না। দুনিয়ার সব মানুষরে ভুলা যায়, সব মানুষের চেহারা ভুলা যায়, কিন্তু মা বাবার চেহারা ভুলা যায় না। আল্লাহ আল্লাহ আমরা মা বাবার লাগিন আওলাদ হলে ফরিয়াদ জানাইয়ার মেহেরবানি করিয়া আমরা মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দেও। ইয়ার হামার রাহিমিন। দাদা দাদি নানা এবং নানি মামাইন মামিন ফুফুন ময়াইন তারাও দোয়া করিয়া গেছে। আল্লাহ তারা বড় আশা করিয়া কবর আসেন, আমরা দিমু এর বাদে ফাইতা। আল্লাহ তামাম মুর্দেগানের কবর দে নূরে নূরে ভর্তি করিয়া দেও। আল্লাহ এই জলসারে তুমি কবুল ফরমাও, যারা ইন্তজাম করছেন মুন্তাজিমিন হযরত সবরে কবুল ফরমাও, সভাপতি সাহেবরে কবুল ফরমাও, অনেক হায়াত রে বাড়াইয়া দেও, তার মার খানদান বাবর খানদান সবরে মাফ করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন বাড়ি ঘরের মা বোনিন তরে মাফ করি দেও। আল্লাহ নবীজির বাতাইল তরিকা হিসাবে পর্দা করিয়া চলবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন জুবানি দিমাগি জিসমানি পর্দা করবার তৌফিক দেও। আল্লাহ যাত্রা পর তামাম মুর্দেগান মাফ করিয়া দেও। এই মসজিদ থেকে যারা নামাজ পড়ে পড়ে গেছেন গিয়া ঘুরিয়া আইতা নাই, আল্লাহ তার কবরটা জান্নাতের উন্মুক্ত বাগান বানাইয়া দেও। আল্লাহ আমরা বাড়ি ঘরের মা বোনিন তরে আর বাপ ভাইয়েন তরে আল্লাহ সুন্দর করিয়া যারা তুমি আর তোমার হাবিব খুশি হয়ে যাও ওলা রোজা রাখবার তৌফিক দিও।
আল্লাহ আমরা অভাব রে দূর করো, ঋণ মুক্ত জিন্দগি নসিব ফরমাও, আটখাইল পত্রে কুলিয়া দিয়া আন্দার পত্রে বর্ষা করিয়া দেও। আল্লাহ আমরা ইলম আমলের মধ্যে বরকত দেও, ইলম আমলের মধ্যে বরকত দেও, গুনাহ থেকে বাঁচিয়া থাকবার তৌফিক দেও, তোমার খাসিয়ত নসিব ফরমাও, তোমার উরফ তাআরুফ মারিফত নসিব ফরমাও, শয়তানের ফাহাশিয়ত और উরিয়ানিয়ত और বদ্দিন ও তামাম দাওয়াত থেকে হিফাজত ফরমাও। আমরা পক্ষ থেকে অসংখ্য দুরুদ আর সালাম সোনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার নিয়ে পৌঁছাইয়া দেও। এই মজলিসের মধ্যে সব থেকে বড় গুনাহগার আমি আম যদি চাই, আল্লাহ তুমি আমার ভাই চাইও না, মুরব্বী হলাসন, নেক নেক বান্দা বান্দি হলাসন বাড়ির মধ্যে, আল্লাহ উলামায়ে কেরাম হলাসন, মাসুম বাচ্চা বাচ্চি হলাসন, জান বাসাইলে মায়া লাগে দয়া লাগে, তান বাসাইয়া আমার দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যা হইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে কুদরত থেকে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন বিরহমাতিকা ইয়া।